এই প্রথম ব্রিগেডের ঐতিহাসিক সমাবেশ থেকে প্রার্থী তালিকা প্রকাশ তৃণমূলের।
এবার আমি আমাদের প্রার্থীর নাম ঘোষণা করতে চলেছি।
চূড়ান্ত চমক দিয়ে তালিকায় নাম প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, অভিনেত্রী সঞ্চালক রচনা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায়, চিকিৎসক শর্মিলা সরকার সহ বিভিন্ন পেশার মানুষ। আর বাংলার নির্বাচনী ইতিহাসে এই প্রথম ব্রিগেডের জনসমুদ্রের মধ্যে র্যাম্পে 42 জন প্রার্থীকে নিয়ে হাঁটলেন তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের এবারের প্রার্থী তালিকায় চমক একাধিক। এতদিন ভোটের নির্ঘণ্ট ঘোষণার দিন অথবা তার পরের দিন কালীঘাটের তৃণমূল কার্যালয় থেকে প্রার্থীদের নাম ঘোষণা করতেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এবার নজিরবিহীনভাবে ব্রিগেড সমাবেশের মঞ্চ থেকেই প্রার্থীদের নাম ঘোষণা করলেন তৃণমূল সুপ্রিমো। তারপর তাদের নিয়ে র্যাম্পে হাঁটা অভিনব দৃশ্যের সাক্ষী থাকল বাংলা। তালিকায় একের পর এক চমক। এদিনের সবচেয়ে বড় চমক তালিকায় ইউসুফ পাঠানের নাম। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর ঘাঁটি বলে পরিচিত বহরমপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে তাকে। একই রাজ্যে কংগ্রেস সাইনবোর্ড, তারপর ইউসুফের স্পিনের সামনে অধীরের উইকেট পতন সময়ের অপেক্ষা বলে মত তৃণমূলের। তালিকায় রয়েছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। এটা বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের কেন্দ্র। নায়িকা বনাম নায়িকার লড়াইয়ে জমে যাবে হুগলি। বর্ধমান পূর্বে চিকিৎসক শর্মিলা সরকারকে প্রার্থী করা হয়েছে। দুর্গাপুর ও চমক, রয়েছেন আর এক বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের ক্রিকেটার কীর্তি আজাদ। মালদহ উত্তরের প্রার্থী তো চমক, তৃণমূলের প্রার্থী হলেন প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। এক ঝাঁক বিধায়ককে এবার লোকসভায় প্রার্থী করেছে তৃণমূল সভানেত্রী। রয়েছেন জুন মালিয়া, পার্থ ভৌমিক, নির্মল চন্দ্র রায়, বিশ্বজিৎ দাস। যাদবপুর থেকে প্রার্থী হলেন তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ। মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী, বিপ্লব মিত্রকেও প্রার্থী করেছে তৃণমূল। তবে যে কায়দায় এবার তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হলো, তাতেই অর্ধেক যুদ্ধ জেতা হয়ে গিয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। Biswa Bangla সংবাদের রিপোর্ট।